গত এক বছরে বাংলাদেশের রাজনীতি এমন সব বাঁক নিয়েছে যা আগে কেবল কল্পনাতেই সীমাবদ্ধ ছিল। প্রধানমন্ত্রী দেশ ছেড়েছেন, নতুন অন্তর্বর্তী সরকার এসেছে, আর মাঠে সেনাবাহিনীর উপস্থিতি আজও রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সেনাবাহিনী কি শাঁখের করাতে পড়েছে? ক্ষমতা দখল না করেও তারা সব কিছুর কেন্দ্রবিন্দুতে? সেনাবাহিনী এখন কি করবে? তারা কি ব্যারাকে ফিরে যাবে, নাকি আবারও রাজনীতির টেবিলে শক্তিশালী খেলোয়াড় হয়ে উঠবে? চলুন বিশ্লেষণ করি। সব কিছুর শুরু জুলাই আন্দোলন থেকে। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ক্ষোভ জমেছিল অনেক দিন ধরেই। জুলাই আন্দোলন সহিংসতায় গড়ানোর পর আওয়ামী লীগ সরকার কারফিউ জারি করে সেনাবাহিনীকে মাঠে নামিয়েছিল, কিন্তু আন্দোলন দমানো যায়নি, বরং সেই আন্দোলন প্রবল হয়ে রূপ নেয় অভ্যুত্থানে। তাতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গিয়ে প্রাণে বাঁচেন। তারপর গঠিত মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারও সেনাবাহিনীকে মাঠেই রেখে দেয়। ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে সেনাবাহিনী মাঠে থাকলেও পাঁচই আগস্ট থেকে কোনো ভাঙচুর, অগ্নিসংযোগ ঠেকাতে পারেনি, রক্ষা করতে পারেনি বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাড়িটিও। এখানেই মূল প্রশ্ন, সুযোগ থাকলেও কেন সেনাবাহিনী ক্ষমতা নিল না? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের যেতে হবে আন্তর্জাতিক প্রেক্ষাপটে। অভ্যুত্থানের মাস কয়েক পর জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার টুর্কো জানিয়েছিলেন, জুলাই আন্দোলনে দমন পীড়ন দেখেই জাতিসংঘ সেনাবাহিনীকে সতর্ক করেছিল। বার্তা ছিল স্পষ্ট, যদি আন্দোলন দমন বা রাজনৈতিক দমনে সেনারা জড়ায় তাহলে শান্তিরক্ষা মিশনের সুযোগ বন্ধ হয়ে যেতে পারে। ভলকার টুর্কের কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে স্বাভাবিকভাবেই সেনাবাহিনীর পিছু হটার কথা। সেনাবাহিনী পিছু হটেও ছিল, যা তিন আগস্টের পর থেকে তাদের আচরণে প্রকাশ পাচ্ছিল। পুলিশকে মোকাবেলা করতে থাকা অভ্যুত্থানকারীদের কাছে পাঁচই আগস্ট সেনাবাহিনী ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হয়েছিল। তবে এরপর সেনাবাহিনীর সঙ্গে অভ্যুত্থানকারীদের দূরত্ব বাড়তে থাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক থেকে নতুন রাজনৈতিক দল গড়া এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ গত মার্চে সরাসরি অভিযোগ তোলেন সেনাপ্রধানের বিরুদ্ধে। হাসনাত দাবি করেন যে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে তাদের চাপ দিচ্ছেন জেনারেল ওয়াকার, যদিও সেনাবাহিনী তা সরাসরি অস্বীকার করে। এর মধ্যে অন্তর্বর্তী সরকারের সঙ্গেও সেনাবাহিনীর দূরত্বের প্রেক্ষাপটে মাঠে থাকা সেনা সদস্যদের খুব একটা তৎপরতা দেখা যাচ্ছিল না। তবে মব আক্রমণ নিয়ে নতুন করে আলোচনার মধ্যে হঠাৎ করেই সেনাবাহিনী তৎপর হয়ে উঠল।
গত শুক্রবার জাতীয় পার্টির অফিস ভাঙচুর করতে যাওয়া গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুকে বেধড়ক পেটায় সেনা সদস্যরা। তা নিয়ে সমালোচনার জবাবে সেনাবাহিনীর পক্ষ থেকে দাবি করা হয়, বল প্রয়োগে তারা বাধ্য হয়েছিল। নূরের উপর হামলার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে নেওয়া দাবি তুলে। তাদের ফেসবুকে পাতায় এক পোস্টে লেখা হয়, ব্যারাকে যাও তাড়াতাড়ি, নো মোর মিলিটারি। এই দ্বৈত চাপ সেনাবাহিনীর জন্য অস্বস্তিকর, কারণ তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে, যার দায়িত্ব প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের হাতে। তাহলে সেনাবাহিনী কি সরকারের হাতিয়ার নাকি কেবলই দর্শক? গুজব আরও জোরালো হলো যখন সেনাপ্রধান গুলশানে প্রধান বিচারপতির বাসায় গিয়ে বৈঠকের খবর বের হয়ে এলো। একদিনে সশস্ত্র বাহিনী বিভাগের প্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করলেন। কি হয়েছে সেই বৈঠকে কেউ জানে না, কিন্তু রোববারের পরদিন হঠাৎ জরুরি অবস্থা ঘোষণার কথা শোনা গেল। সোশ্যাল মিডিয়া জুড়ে প্রশ্ন, সেনাপ্রধান কি কু করতে যাচ্ছেন? জেনারেল ওয়াকারের সঙ্গে লেফটেন্যান্ট জেনারেল কামরুলের দ্বন্দ্বের খবর অনেকেরই জানা। প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনে পরিচালিত সশস্ত্র বাহিনী বিভাগের দায়িত্বে থাকা কামরুলের সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের বেশ সুসম্পর্ক। বিতর্কিত খলিলকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করায় ওয়াকারের অসন্তুষ্টের খবর বিভিন্ন সময় প্রকাশ পেয়েছে। রবিবার দুটি বৈঠকের পর জরুরি অবস্থা জারি এবং সেনাবাহিনী ক্ষমতা দখলের গুঞ্জন ছড়িয়ে পড়লে দৃশ্যত চাপ চাপা দিতেই সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার একটি বৈঠক হয়। এরপর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বেশ তৎপরতার সঙ্গে সংবাদ মাধ্যমকে জানানো হয়, সেনাবাহিনী অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতা করছে। অন্যদিকে আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকেও একই কথা জানিয়ে কোনো ধরনের গুজবে কান না দিতে জনগণের প্রতি আহ্বান জানানো হয়। তাতে বলা হয়, চীন সফর শেষে সেনাপ্রধান সৌজন্য সাক্ষাতে গিয়েছিলেন প্রধান উপদেষ্টার দপ্তরে। গত বছরের আগস্টের তিন তারিখে সেনাপ্রধান অফিসার্স অ্যাড্রেসে বলেছিলেন, যে কোনো পরিস্থিতিতে জনগণের জানমাল রক্ষা করতে হবে। কিন্তু পরের দিনই পাশার দান উল্টে গেল, সরকার গেল, অভ্যুত্থান হলো। অথচ আইএসপিআর তখনও বলেছিল কারফিউ মেনে চলুন। অফিসার্স ম্যাচে তখন কি আলোচনা চলছিল? রিপোর্ট বলছে বেশিরভাগ অফিসার তখন সরকারের পক্ষে আর থাকতে চায়নি। আজও সেনাবাহিনী একই সংকটে, দেখানোর জন্য সরকারের সঙ্গে, কিন্তু ভেতরে কি ভিন্ন মত? গত আওয়ামী লীগ সরকার যেমন বোঝাতে চেয়েছিল সেনাবাহিনী তাদের পক্ষে রয়েছে, তেমনি ইউনূস সরকারও বোঝাতে চাইছে যে সেনাবাহিনী তাদের সঙ্গেই রয়েছে। তাহলে সেনাপ্রধানের তৎপরতা কি গুজবের বাইরে কিছু নয়?
এই গুঞ্জনের মধ্যেও সেনাবাহিনীর উচ্চ পর্যায়ে বড় রদবদলের খবর এসেছে। তাতে দেখা যাচ্ছে যে গুরুত্বপূর্ণ নবম পদাতিক ডিভিশনে নতুন জিওসি এসেছে। বগুড়ার এরিয়া কমান্ডার ও জিওসি মেজর জেনারেল আসাদুল হককে নবম পদাতিক ডিভিশনের জিওসি এবং সাভারের এরিয়া কমান্ডার হিসেবে বদলি করা হয়েছে। কেন্দ্র সুরক্ষিত রাখতে সাভারের নবম পদাতিক ডিভিশন সবসময় গুরুত্বপূর্ণ। ইতিহাস বলছে কোনো অভ্যুত্থান হলে নবম ডিভিশনই মূল ভূমিকা নেয়। তাহলে এটি কি নিছক রুটিন বদলি নাকি কিছুর ইঙ্গিত? তাহলে প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনী এখন কি করবে? তারা কি ব্যারাকে ফিরে যাবে, নাকি আবারও রাজনীতির টেবিলে শক্তিশালী খেলোয়াড় হয়ে উঠবে? একদিকে জাতিসংঘের সতর্কবার্তা, শান্তিরক্ষা মিশন ঝুঁকিতে ফেলো না, অন্যদিকে অন্তর্বর্তী সরকারের ভরসা, আমাদের পাশে থাকো, আর রাজপথে স্লোগান নো মোর মিলিটারি। এই পরিস্থিতিতে সেনাবাহিনী কোন পথে যাবে? জরুরি অবস্থা জারি করবে? যদিও সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান বরাবরই বলছেন সেনাবাহিনীর কোনো রাজনৈতিক উচ্চাভিলাষী নেই, কিন্তু বাস্তবতা কি এতই সহজ? সাম্প্রতিক রদবদল, বৈঠক, চীন সফর সবকিছু কি নিছক কাকতালীয়, নাকি এর আড়ালে চলছে নতুন ক্ষমতার খেলা? একটি কথা পরিষ্কার, যতদিন রাজনৈতিক অনিশ্চয়তা থাকবে ততদিন সেনাবাহিনী থাকবে স্পটলাইটে। তারা কি নিরপেক্ষ থাকতে পারবে, নাকি সময়ের চাপে গেম চেঞ্জার হয়ে উঠবে? এই প্রশ্নের উত্তর আসছে শীঘ্রই, কারণ বাংলাদেশের রাজনীতি এখন শুধু আর রাজনীতিবিদদের হাতেই নেই। আপনি কি তাই মনে করেন? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।